তোমার যদি আমার মতো টাইমে বিয়ে হতো, জিয়া আমাদের নিয়ে হতো, এটা কি তুমি জানো?
প্রথম মেকআপ করছি।
तो चलिए शुरू कर।
Hello everyone, welcome back to my channel. আমি জিয়া আর তোমরা দেখছো Bhowal jiya official. তো আমার চ্যানেলে একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো গাইজ, বেসিক্যালি আজকে হচ্ছে YouTube creator collective meetup, আর আমার কাল রাত অবধি কোনো প্ল্যান ছিল না যাওয়ার। তো কাল রাত 1:30টায় আমাদের ব্যাকপ্যাকিং শেষ হয়, কারণ কাল রাত ঠিক 11টার দিকে ফিক্সড হলো যে হ্যাঁ আমি যাচ্ছি। আমার নেলস দেখে তোমরা বুঝতে পারবে যে আমার কোনো প্রিপারেশন নেই, কোনো প্ল্যান ছিল না। বাট এখন এটা নিয়ে একটু উইয়ার্ড লাগছে, খুবই বাজে লাগছে দেখতে। আমি নেল পলিশও করবো না, আমি জাস্ট নর্মালি নেল পলিশ যেটুকু আছে আমি এখন রিমুভ করতে বসেছি, তো আমি রিমুভ করি। তো গাইজ, আমরা এখন আছি হচ্ছে শিয়ালদা স্টেশনে, হাওড়া থেকে।
হাওড়া স্টেশন থেকে তো শিয়ালদা যাওয়ার ট্রেন পাওয়া যায়। আর হ্যাঁ, তা আমরা তো
ব্লগে বলছো কিন্তু না?
হাওড়া থেকে শিয়ালদা যাওয়া যায়
গেছি এর আগে হাওড়া।
না, সে ট্রেন পাওয়া যায় না।
এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে শপিং মলে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
কারণ আমার কোনো জামা প্যান্ট নেই পরার জন্য। সো গাইজ, এখন আমরা মানে রেডি হয়ে গেছি বলতে জামা প্যান্ট আমাদের পরা হয়ে গেছে। তো এখন আমাদের বাড়িতে পলাশ আসবে। পলাশ আজকে আমাদের বাড়িতে এসছে।
ওই রকম ওই একটা গেঞ্জি পরে
thank you আমাকে ঢুকতে দেওয়ার জন্য। কি অবস্থা হয়েছে আমি ঘেমে ঘেমে দেখে না, খুব কেমন কেমন লাগছে, লজ্জা লাগছে।
তো আমরা এখন রেডি হব, তারপর বেরোবো। আমরা অনেকক্ষণ আগে এসেছি, তারপর খাওয়া দাওয়া করলাম।
এ বাবা, আন্টিকে দেখো,
ও তাও আমি ভয় পেয়ে গেছি।
এটা কি গো সোনা?
देखा आपने लापरवाही का नतीजा है।
সো গাইজ, আমাদের টাইম হচ্ছে 3টে, আর এখন বাজে হচ্ছে এতগুলো ফোনের মধ্যে একটা ফোন আমার কাছে নাই। এখন বাজে 2:47। তো এখন আমি সবে মেকআপ করতে বসলাম, আবার আমাদেরকে বেরোতে হবে because কালকে আমার স্কুল আছে। খুবই একটা প্যাকড আপ শিডিউল নিয়ে আমি এসেছি। আমি দেখো লেন্স পরেছি,
वाह क्या सीन है।
ঠিক করে ধরো।
আমি আয়না দেওয়ার জন্য এসেছি, দেখো না। নিঃশ্বাস নিতে পারছি না, এত হাসছে, নিঃশ্বাস নিতে পারছি না। দেখো বডি স্প্রে নিচ্ছে।
বডি মিস্ট,
ও ওই হলো আর কি, যা বডিতে আছে বাকিটা নিন, বুঝে নাও।
আমি বললাম ওটা বডি মিস্ট, পলাশ বলছে যে ওটা বডিতে মাখলেই ফর্সা হয়ে যাবো। শুধু ও এত ফর্সা, ও তবুও ফর্সা হওয়ার গল্প। তাহলে ভাবো আমাদের মতো মানুষদের কি অবস্থা।
ভিক্ষা করবো ফর্সা ফর্সা ফর্সা, সব টাকার ভিক্ষা করে, আমরা চলো ফর্সার ভিক্ষা করি। গা তুমি কিছু বলবা?
তোমাকে কে দেখবা ফর্সা বুড়ো হয়ে গিয়েছো।
তোমার ওর থেকে বয়স আমার কম কিন্তু, তো ওকে ইয়াং লাগছে, আমাকে একদম কচি লাগছে, কচি কচি।
আর তুমি আমাকে তো বয়স হিসাব করে তোমার আমার একটা তোমার যদি আমার তোমার সাথে বিয়ে হতো, জিয়া আমাদের নিয়ে হতো, এটা কি তুমি জানো?
দেখো আমি আর কিছু বলতে পারছি না, বাঘ বন্ধ হয়ে গেছে। তো গাইস জিয়া আমার এখন মেকআপ করে দিচ্ছে, প্রথম মেকআপ করছে।
কতটা করতে চাইছো? যতটা আমি করেছি ততটা না, তার থেকে কম।
আমি অত যদি বুঝতাম যে কতটা পরিমাণ করে করতে হয় তাহলে আমি তো আগেই করতাম। নতুন মেকআপ আর্টিস্ট রেখেছি, টাকা।
কেটে ফেলো না, হ্যাঁ, তাহলে কিন্তু মেকআপ নষ্ট হয়ে যাবে। তো গাইস আমরা রেডি হয়ে গেছি অ্যান্ড এটা হচ্ছে আমার ফাইনাল লুক, যেটা এখন তোমাদের দেখাতে পারছি না। আর এটা আমার মায়ের ফাইনাল লুক, আর এটা পলাশের ফাইনাল লুক। পলাশ জানতো এখন পলাশকে দেখাবো, তাই ঘুরে গেল। তো এবার আমরা বেরোবো, because
চোর থেকে এখন ছাত্র হয়নি।
আজকে পলাশ মেকআপ করেছে। ছি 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 ছি, ছেলে হয়ে মেকআপ করেছে, ছি। তো গাইস বেসিক্যালি আমার উবার এখন চলে এসেছে অ্যান্ড তার থেকে বড় কথা বৃষ্টি পড়ছে হালকা হালকা একদম, জানি না কি হবে, যেতে যেতে খুব জোর বৃষ্টি শুরু হয়ে গেল, বাস সব শেষ হয়ে যাবে।
সামনে থেকে
তো যাই হোক চলো গিয়ে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি অ্যান্ড এখন আমরা যাব হচ্ছে রাসমঞ্চ, যেখানে হচ্ছে মেন ইভেন্টটা। তো অলরেডি আমরা লেট, কটা বাজে দেখাই তোমাদের, 3:23 বাজে আর আমাদের ইভেন্টটা স্টার্ট হচ্ছে 3টে থেকে 4টে অবধি রেজিস্টার্ড টাইম।
হ্যালো, কি বলছো?
4টের মধ্যে আমাদের ঢুকতে হবে, আশা করছি 4টের মধ্যে ঢুকে যাবো। এখান থেকে কতক্ষণ লাগে বললো? 20 মিনিট বলো।
কি লাগবে?
এ পলাশ কতক্ষণ লাগে?
13 মিনিট দেখাচ্ছে, 13 মিনিট।
13 মিনিট লাগে, তো তাড়াতাড়ি পৌঁছে যাবো। তো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি।
এই আমি এখানে নন্দিনী আমাদের ক্রিয়েটারে একটা স্ট্যাম্প পেয়ে গেল, স্ট্যাম্প।
বলছে
প্রশ্ন করছে জিয়ার মা কই, ঠিক আছে? তো আমি বললাম জিয়ার মা আসেনি, এটা হচ্ছে জিয়ার দিদি, ঠিক আছে? অনেক টাকা, 8 লাখের উপর ফলোয়ার।
আরে বাপ,
বলছি শোন, আমি একটা কথা বলি, শোন এদিকে আসো। বলছি আমরা টাকা দিয়ে বিরিয়ানি খেয়ে এসেছি, হ্যাঁ টাকা দিয়ে বিরিয়ানি খেয়ে এসেছি, এখানে ফ্রিতে খাবার দিচ্ছে।
হ্যাঁ তো খাবে তো এখানে।
তাহলে চলো খাই গা, কিন্তু বিরিয়ানি খেয়ে পেট ভরা আছে।
হ্যাঁ চলো, আরে অল্প করে খাবে,
গাইস ও জাস্ট খেতে এসছে, আর কিছু যদি দেয় এখান থেকে সেটা নিতে এসছে।
আমি ভাই ডিরেক্ট বলছি ইউটিউব ইভেন্টে ফার্স্ট টাইম এসেছি, একটু আমি একটু খেতে এসেছি গ্রাম থেকে, একটা গিফট নিতে এসেছি। তোমার লজ্জা লাগছে
হ্যাঁ
শুনলাম খাবার দাবার শেষ হয়ে যাচ্ছে, তো পলাশ আর থাকতে পারছে না।
না? ফ্রির খাবার যদি শেষ হয়ে যায় তখন আমাদেরকে আবার অনেক পস্তাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যতই আরে ক্যামেরা ঘরে থেকে ফোকাস, এদিকে ভিউজ এইখানে, ঠিক আছে?
ও
যতই হয়ে যাক না কেন ফ্রির খাবারটা খেয়ে নি, এসছি যখন কষ্ট করে খেয়ে নি, কি আছে না বিরিয়ানি খেলি বার খেয়ে নি, আর একটু ওই ব্যাগে ভরে নেবো। ব্যাগটা দেখো, ব্যাগটা দেখো, দেখো।
তোমাদেরকে হয়তো দেখাইনি আমি ভ্লগে, ও বাড়ি থেকে এক প্লেট বিরিয়ানি খেয়ে এসছে, এক প্লেট পুরো বিরিয়ানি খেলো, আবার আমারটাও খেয়েছে,
আর নন্দিনীটা
হ্যাঁ মায়েরটাও খেয়েছে, তবু ও এখন মোমো নেই।
এরপরও মোমো খাবো, ইউটিউব ইভেন্টে এসছি ফ্রিতে খাবো।
ছি ছি ছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ফুটিয়ে তোলো যে আমি এটা খাচ্ছি, আমার এটা ভালো লাগে, আমি এটা খেতেই পারি, আমার ব্যাপার, তাহলে কে কি ভাবছে, আমার কিছু যায় আসে না, এগুলো বেশি।
ভালো লাগে। তো ওগুলোকে আরো আমাদের মতো যারা ছোটখাটো ক্রিয়েটার আছে তারা একটু ভালো সাহস পায় যে হ্যাঁ দিদিভাই দেখিয়েছে, আমি এবার করতে পারি।
ডিলেট করে দিই ভিডিওটা, আমাকে আমাকে
ও তোমার ভিডিও দেখো, ঠিক আছে? ও ফার্স্ট বার এলো আমার সাথে।
এটা কি মাংস? সিদ্ধ মাংস দিয়েছে, সিদ্ধ মাংস। ওর এক্সপ্রেশন দেখে আমার খেতে ইচ্ছে করছে না, বিশ্বাস করো, ওর এক্সপ্রেশন দেখে আমার খেতে ইচ্ছে করছে না।
সো গাইস এখন আমরা ভেতরে ঢুকবো। ইভেন্ট এখনো স্টার্ট হয়নি। সবাই এখানে বসে। স্যার আমরা মাত্র ঢুকলাম।
ওইখান থেকে ইংলিশে বলছে প্লিজ টেক your seat. Bangla যদি বলে যে আপনারা আপনাদের আসুন, মানে আসুন বলতে বসুন, আরে আসুন বসুন মানে আরে মানে চেয়ারে বসুন, কি পদার্পণ করুন, পশ্চাৎ রাখুন আপনার চেয়ারে, এটা কি খুবই খারাপ লাগবে বাংলা ভাষা যদি বলা হয়?
অনেকেই আছে যারা এখানে হিন্দি ক্রিয়েটার্স বাংলা বোঝে না, তো তাদের জন্য কি
বুঝবে না, বাংলায় বাংলায় বসে আছে, বাংলায় বসতে হবে, বুঝবে না, বুঝবে না। এত বাজে লাগছে, একটু একটু ইয়ে করে দিও, কালার করে দিও।
তো গাইস যাই হোক, এখনো ইভেন্ট স্টার্ট হয়নি, আমি জানি না এখন কখন স্টার্ট হবে। এটা শুধু টেক your seat, take your seat করছে।
আছে, এই রোটা আছে, এই রোটা আছে, কোন এনার্জি কোন কোন রোতে বেশি আছে, কোন সাইডে বেশি আছে, ঠিক আছে? এখানে টাইমার স্টার্ট করব আর এখানে দেখি যে এই টিমটা কত লম্বা যেতে পারে। I love
I love you too.
চালিয়ে যাচ্ছি। আমাদের জন্য অনেক ছোট ছোট ব্যবসায়ীরা আজকে বিজনেস করছে।
Nandini কেমন আছে?
বুঝলে, আমাকে বলেছিল যে আমি তুল তুল করি এরকম একটা ভিডিওতে, তো মাটন নিয়ে তো বলেছিল এটা তুমি তোমার বাবার সামনে করতে পারবে, আমাকে কল বলেছিল। তো আমি একটা ছোট ভিডিও বানিয়েছি, আমি বাবার সামনে গিয়ে তুল তুল এরকম করছি, বলছি চর খেয়েছিস একটা।
Okay, great, great, great. এদের মুড়ি ব্যাগের দরকার নেই। Okay. Sit down, everyone, please sit down. Okay, your name, your channel's name, and then we'll take the question. For the winner, আর দেখা যাক কে হচ্ছে winner. Go ahead, come on.
টাকা দেবে নিয়ে যাওয়ার জন্য।
ইউটিউব জার্নিতে আগে যেতে।
তো গাইস আমাদের এগুলো দিয়েছে, আর স্লাইম গুলো কই?
কি বানাবো আমরা জানি না, বানাবে এটা কি?
এই আর স্লাইম দিয়েছে এখানে।
এটা আমার তো
বলেছে এই বক্সটার মধ্যে কিছু একটা বানাতে, বাট কি বানাবো জানি না, কিছু একটা বানাতে বলেছে। আমাদের কারোরই কোনো আইডিয়া নেই কি বানাতে হবে। তো যাই হোক কিছু বানাবো, যদি কিছু বানায় অবশ্যই শেয়ার। আমি খুলতেই পারছি না,
খুলতেই পারছি না। প্লেয়ার টিকিট চেক করো, টিকিট টিকিট।
দুটো আলাদা আলাদা মানুষ।
না না, একটাই মানুষ, হালকা এডিট করা আছে। আরে র বসে আছে, র একদম। ট্যালেন্ট কিন্তু একদম পারফেক্ট, ট্যালেন্টের কোনো র নেই, যেটা পারি ভিডিওতে সেটা সামনে সামনে পারি।
খুব ভালো, আওয়াজ একদম আসছে না। ভালো কি? খুব ভালো। Let's do the three cheers, everyone. Three cheers for amazing, amazing, amazing! Beautiful, beautiful, beautiful. Such beautiful people here.
আদি ভাই চলো नहीं बाहर ভিডিও হচ্ছে, ব্লগ হচ্ছে,
কোনো বক্তব্য নেই। Wow, like follow share subscribe.
হ্যাঁ, দুটো তাল গাছের মাঝখানে এটা খাজুর গাছ। ফিডব্যাক দিতে হবে, এটা দেখাতে হবে।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को।
এই চুপ, আমাকে কি বললাম?
জিয়া হচ্ছে মানে কিউটের ডিব্বা হয় না, কোটো কোটো।
আমি লজ্জায় লাল হয়ে যাবো।
ভালো ভালো খাবার আছে, ভালো ভালো খাবার আছে। একটু এগিয়ে চলো, এক জায়গায় থাকলে হবে, ওই খাবারগুলো শেষ হয়ে যাবে তো। ফল খাবো না, ফলের দাম বেশি আমাদের এদিকে, ফলের দাম বেশি আর ফল খাবো না। দামি দামি ফলগুলো দাও, হ্যাঁ আপেল এইসব দাও।
कहना क्या चाहते हो?
কি দিচ্ছে এটা? বিরিয়ানি নেই, বিরিয়ানি আমাদের নন্দিনী দিচ্ছে। আচ্ছা স্পাইসি স্পাইসি, এটা মাটন না চিকেন? আচ্ছা এটা কি হ্যাঁ, সব খাবার দেখছো, একদম চেটে পুটে মেরে দিচ্ছে, চেটে পুটে, ঠিক আছে। কোথায় নন্দিনী? মাটন? হ্যাঁ দেখছো, নন্দিনী মাটন আনতে যাচ্ছে। নন্দিনী, নন্দিনী, নন্দিনী চিকেন। দেখো কাকিমাকে দেখো কেমন খাচ্ছে, দেখো স্টাইল হয়ে গেল। প্লেটটা দেখে বুঝতে পারছো, গিয়ার প্লেটটা দেখে বুঝতে পারছো, সবাইকে দেখে বুঝতে পারছো ফ্রির খাবার, সব ফ্রির খাবার কেমন টানছে দেখো, সবাই কেমন খাচ্ছে দেখো।
গাইস ফাইনালি আমাদের ইভেন্ট মোটামুটি শেষ হয়ে গেছে আর সবাই এখন বেরিয়ে যাচ্ছে। তো আমরা এখন বেরিয়ে যাবো because আমাদের রাতে বাড়ি ফিরতে হবে। আর এখন অলরেডি 7টার বেশি বাজে, এখন পুরো ফাঁকা হয়ে গেছে এই জায়গাটা। তো যাই হোক, চলো তোমাদের সাথে এখন আমরা যাবো হচ্ছে ফ্ল্যাটে। ফ্ল্যাটে গিয়ে আবার ড্রেস চেঞ্জ করবো, তারপর আবার আমাদের মানে তারপর আমরা বাড়ি যাব। তো দেখা হচ্ছে গিয়ে। তো এখন বাজে রাত 11:30 আর এখনো আমরা বাড়ি পৌঁছইনি। তো আমরা প্রায় বাড়ি পৌঁছে গেছি, এরপরের স্টেশনেই নামবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
खत्म, bye bye, tata, good bye, गया।